হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম আজকে অন্যদিকে। সেখানে যে সেখানে যাওয়ার পরে দেখতে পারলাম একটা ইটভাটা ধ্বংসের মুখে। জানি না কীভাবে ধ্বংস হচ্ছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু প্রচুর ইট নষ্ট হয়ে গেছে। ভালো ইটগুলো বিক্রি করে দিচ্ছে মনে হয়। কিছু কিছু ইট ভালো আছে, কিন্তু ইট ভাটাটা প্রায় ধ্বংসে ধ্বংস। মানে এই যেটা দিয়ে ধোঁয়া বের হয় এই জিনিসটা ভাঙলেই ইট ভাটা ধ্বংস। যাই হোক, ইট ইট মানুষের উপকারে আসছে ঘরবাড়ি তৈরি করার। তারপরেও ইট ভাটা দিয়ে কালো ধোঁয়া বের হলে মানুষের ক্ষয়ক্ষতি হয়, ফসলে আবাদের কিছু নষ্ট হয়। সব দিকে উপকার থাকলে অপকার আছে, অপকার থাকলে উপকার আছে, এইরকম একটা বিষয় আর কি। যাই হোক, আমরা সেদিক দিয়ে ঘোরাফেরা করে দেখলাম প্রচুর একটা উঁচা পিলার রয়ে গেছে, কিন্তু আশেপাশের ইটগুলো সব যার যার মতো খুলে নিয়ে যাচ্ছে, কেউ বিক্রি করে দিচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। কিন্তু মনে হচ্ছে যে এই নব্বই আশির দশকের সেই একটা পুরাতন স্তম্ভের কাছে আমরা হয়তো ঘুরতে গেছি, এরকম মনে হয়। দেখে ভালোই লাগলো। যদি কেউ দেখতে চান তা ঘুরে আসতে পারেন। আমি খেয়াল করলাম কিছু ইট ভালো আছে, মনে হয় বিক্রি করছে, আর কিছু ইট একেবারে নষ্ট হয়ে গেছে। এই সময় কাটানোর জন্য আসলে বেশি দূরে যাওয়া লাগে না, বাড়ির আশেপাশে হয়তো কোনো কিছু আছে যেটা আমরা লক্ষ্য করি না আর কি। লক্ষ্য করলে কিন্তু অনেক মূল্যবান জিনিস আমরা আশেপাশে দেখতে পাই। আমি যেরকম ঘুরতে গিয়েছি, ঘুরতে যাওয়ার সময় দেখলাম যে ওই এলাকাতে এই জিনিসটা রয়েছে, তাই ভাবলাম যে একলা বসে না থেকে একটু বেড়াই আর কি। তাই ফসল দেখেন, ইটের যেই ইট তৈরি করতো যে মাঠগুলা, সেই মাঠগুলাতে এখন মানুষ ধানের আবাদ, ধানের চারা এবং গম গম বুনেছে। ফসল দেখলাম ভালোই হয়েছে। ইট ভাটাটা ধ্বংস করে যে পাশের জমিতে আমের গাছগুলো ভালো আছে। ইট ভাটাটা ধ্বংস করে ওই জায়গাতে হয়তো আবাদ করার একটা প্রক্রিয়া চলছে আর কি। কৃষকরা হয়তো এই সিস্টেম করেছে যে এলাকাতে ইটের ভাটা রাখলে ক্ষতি, এই কারণে। আবার ইটের ভাটা থাকলে একটা লাভও আছে, কারণ প্রতিদিন ওখান থেকে একটা পার ডে ইনকাম করার একটা সিস্টেম থাকে আর কি। যার জমি সে তো আবাদ করবে, কিন্তু যখন ইটের ভাটা থাকবে যার জমি নাই সেও সেখান থেকে ইনকাম করতে পারে। তো ওখানে গরিব মানুষ হয়তো আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হবে, যাদের জমি তারা ফিরে পাবে হয়তো বা তারা স্বাবলম্বী হবে, গমের আবাদ করবে, পাটের আবাদ করবে, ধানের আবাদ করবে। কিছু অসহায় পরিবারের হয়তো টাকা উপার্জনের রাস্তাটা কমে গেল। এই পিলারটা যদি ভাঙে তাহলে ইটভাটা প্রায় শেষ, ধ্বংস। আমার ছেলে, আমি আর আমার হচ্ছে বড় আপার ছেলে, তিনজন একসাথেই। বড় আপার ছেলেই বললো ওইদিকে একটা ইটের ভাটা ধ্বংসের মুখে, তাই আমাকে বললো। তাই আমরা তিনজন হাঁটতে হাঁটতে বিকালের দিকে আর কি ঘুরতে আসলাম। দেখা শেষ। এই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।